মধ্যপ্রদেশের পেঞ্চ অঞ্চলে সম্পন্ন হল 16 বছরের বাঘিনী কলারওয়ালির শেষকৃত্য। পুরোপুরি হিন্দু রীতি মেনে সব রকম আচার কানুন পালন করে চিতায় জ্বালানো হলো ফুলমালা সজ্জিত সে বাঘিনীকে। বিজেপি তরফে শেষকৃত্যের কথা টুইট করে দাবি করা হয়, বৈদিক সংস্কৃতি ছাড়া এমন ঘটনা আর কোথাও ঘটা সম্ভব নয়। কলারওয়ালি 29 সন্তানের মা, এটাই তার রেকর্ড। দেশে বাঘের সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে এক অনন্য ভূমিকা পালন করেছে সে। কিন্তু 16 বছর বয়সে পৌঁছে ক্রমে ঝিমিয়ে পড়ছিল কলারওয়ালি। তাই বেশ কিছুদিন ধরে T15 বা কলারওয়ালিকে নজরে রাখা হচ্ছিল। বন দপ্তর সূত্রের খবর, T15 বা কলারওয়ালিকে শেষ দেখা গিয়েছিল 14 তারিখ ভুরাদেব নালাতে জল খেতে। খবর পেয়ে বনকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রাস্তা বন্ধ করে দেন। তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। শনিবার সন্ধে 6:15 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে কলারওয়ালি। ময়না তদন্তে জানা যায়, বার্ধক্যজনিত অসুস্থতাই তার মৃত্যুর কারণ। গলায় রেডিও কলার থাকায় পর্যটকরা বাঘিনীর নাম দিয়েছিলেন কলারওয়ালি। 2005 সালে 22শে সেপ্টেম্বর এই জঙ্গলে জন্মগ্রহণ করে সে। অনেকের কথায় এই পেঞ্চ ফরেস্টে সাফারি করতে যারা আসেন তারা সহজেই দেখা পেতেন কলারওয়ালির। সে অধ্যায় শেষ হলো। তবে এদিন তার সৎকারকে উপলক্ষ করে এক নতুন দৃশ্যের সাক্ষী হলেন আশেপাশের গ্রামবাসীরা। অনেকেই এসে মাথা ঝুঁকিয়ে গেলেন হিন্দু বাঘিনীর চিতার সামনে।